চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে হরিহরপাড়া শ্রমিক সংগঠন ব্লক ও অঞ্চল কর্মীদের নিয়ে নির্বাচনী বৈঠক করলেন বিধায়ক নিয়ামত শেখ। আগামী লোকসভা নির্বাচনে সংগঠন শক্তিশালী করতে বুধবার Murshidabad এর হরিহরপাড়া ব্লক তৃণমূল কার্যালয়ে শ্রমিক সংগঠন ব্লক ও অঞ্চলের তৃণমূল কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভা করেন বিধায়ক নিয়ামত শেখ। উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, ব্লক তৃণমূলের সভাপতি আহতাবুদ্দিন শেখ, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিল্লার রহমান।
আমাদের জোট। আজকে দেখবেন আপনারা একটা কেন্দ্র মন্ত্রী কিন্তু দায়িত্ব।
আমাদের আইএনটিটিইউসি তো শ্রমিক সংগঠনের একটা পার্ট। আমাদের দলের বহু সংগঠন রয়েছে, তার মধ্যে এনারাও একটা একটা পার্ট, যার জন্যে এরা খুব ভাইটাল একটা পদে, খুব গুরুত্বপূর্ণ একটা পদে রয়েছে। তাই এনাদেরকেও ডেকেছিলাম আমি, যে এদেরকে আগামী যে আমাদের লোকসভা নির্বাচন, আমাদের প্রার্থী, আমাদের দলীয় প্রার্থী যেটা দলের নেত্রী এবং অভিষেক মহাশয় আবু তাহের খানকে Murshidabad জেলায় পুনরায় আবার নির্বাচিত করার জন্য ওনাকে প্রার্থী করেছে। উনি উনিশ সালে ছিলেন, পাঁচ বছর চালালেন, আবার দায়িত্ব ওনাকে দিয়েছে। তাই ওনার হয়ে আমাদের নির্বাচন করা, ওনার হয়ে আমাদের দলীয় নিয়ম মেনে দলীয় মানে সিম্বলকে আমরা নির্বাচিত করব এবং দলীয় সিম্বলকে আমাদের জোড়া ফুল, ঘাস ফুল যেটা, সেটাকেই আমরা এখানে ভোটটা দেওয়া করাবো। সেটা একটা সক্রিয় করার জন্য আমি এদেরকে ডেকে দায়িত্ব দিলাম। তো এর আগেও আমি ছদিন ধরে করে যাচ্ছি, পরপর পরপর করেছি, এক সপ্তাহ হলো আজকে। তো সকলকে একই নির্দেশ, সাংগঠনিক আমাদের এই নির্বাচন সকলকে দায়িত্ব নিয়ে পূরণ করতে হবে, ঠিক আছে? তো এটাই আমরা দায়িত্ব নিয়ে আমরা এই কথাটা বলার জন্যে ডেকেছিলাম শ্রমিক ইয়েদের ইউনিয়নের যারা আছে হেড। ঝাঁপানো মানে কি, সব রকমই করতে হবে, যখন যেখানে ঝাঁপানো, যেখানে গর্ত থাকবে সেখানে ঝাঁপ মারবে, কে প্লেন জায়গা দৌড়াবে। এই তো নির্বাচন, এটা রাত দিন নির্বাচন ছাড়া কোনো এখন এই মুহূর্তে আমাদের সাতই মে নির্বাচন, হ্যাঁ সাতই মে নির্বাচন একদম কমপ্লিট করে, মানে বুথ কমপ্লিট করে মেশিনকে গালা সিল মেরে দিয়ে তারপর আমাদের সকলকেই তখন বিরত থাকতে বলবো, তখন আরাম নেবে, আর তখন আর কোনো কাজ থাকবে না। এবার কাউন্টিংয়ে ইনশাল্লাহ আমরা হরিহরপাড়া থেকে আমাদের দলের প্রার্থীকে এখান থেকে আমরা লিড দেবো ইনশাল্লাহ। সে যতটুকুই হোক আমরা সেটা একটা লিড দেওয়ার একটা চেষ্টা করছি।
Premium Beat dot com. Premium Beat dot com.